দেবো, তুই এখন আয়।
ইউটিউবে হচ্ছে যদি ফোন দিয়ে লগ ইন করে থাকিস প্রথমবার, তাহলে 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলেই তোর মনিটাইজেশন অন হয়ে যাবে আর 500টা সাবস্ক্রাইবার।
তুই দুটো ভিডিও ছাড়বি তো 3 ঘন্টা হয়ে যাবে।
আর যদি তোর কি হয় তোর, হ্যাঁ, আর যদি তুই ডেস্কটপ দিয়ে করিস তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে প্রথমবার, আর 1000 সাবস্ক্রাইবার হতে হবে।
welcome সবাইকে, যারা যারা আসছো কমেন্ট করো। লাইভ থেকে বেরো আর তুই এসে অ্যাড হ। ওই টুকটাক ছাড়তিস, ওটাতেই বড় ভিডিও ছাড়বি ব্যাস।
ফোন থেকে খুলেছিলি তো?
এই ওই
প্রথমে ফোন দিয়ে খুলে নিবি চ্যানেল, তারপর তুই ডেস্কটপে লগ ইন করে নিবি, কোনো অসুবিধা নেই।
ফুসফুস ভিডিও। এটা এটা কপিরাইট আসবে।
এই আর পীযূষ আয় লাইভে।
হ্যাঁ,
হ্যাঁ তুই ইনস্টাগ্রামে দিয়ে দিবি, ওরাও তাই করে দেবে।
কি ভিডিও বলতো?
শর্ট ভিডিও ছোট ছোট দিবি ব্যাস।
না, শর্ট ভিডিও না,
মানে শর্ট কেমন হয়, 5-6 মিনিটের ভিডিও দিলে তাই যায়।
না না, এবার নয় কন্ট্রোভার্সি নয় রোস্ট, এখন সব থেকে বেশি চলছে।
<laughs>
তাহলে এক কাজ করবি, রোস্ট করবি, রোস্ট।
এমনি ওকে নিয়েই ওর নাম না বলেই কন্ট্রোভার্সি হচ্ছে পীযূষকে।
পিয়ুষের নাম কি জানিস তো?
পদু,
মধু।
মধু না পদু, পদু
তোর নাম হচ্ছে পদু না মধু?
কোন পদু রে?
আছে বলেছে একজন, বলছে ওই যে ছেলেটা মধু।
বলো। এই এ চলে এসছে। এ আয় আয় পীযূষ আয়।
আমি পাঠাবো দেখিস।
পদু
এখন ইউটিউবে এতে আছে, লাইভে আছে, বলা যাবে না।
পদু মধু এটা কি রে?
আচ্ছা তোমরা সবাই কি জানো
বলছে ওই যে একটা ছেলে ছিল মধু,
পীযূষকে কটা কোশ্চেন করবো, তুই আমার লাইভে এসে অ্যাড হ, তারপর টুকি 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 সবাইকে টুকি।
বলছিল ওই মধু ছেলেটা ভালো। সিরিয়াসলি, সিরিয়াসলি
কি গো বলো?
না রে,
হ্যাঁ এই একসাথে কেন অনেকে অ্যাড হওয়া যাবে না, ওই জন্য। কে বলো তো?
জিজ্ঞাসা কর। বলছিল না মধু ছেলেটা ভালো, কিন্তু বলছিল মধু ছেলেটা ভালো, কিন্তু মধুর সাথে যেটা হয়েছে খুব খারাপ হয়েছে।
আমি জানি, দিশা, ঈশা।
হুম।
বানা বানা। তার 87K subscriber.
তার 87K সাবস্ক্রাইবার।
আয় আয় আয়, ওখানে কাটকে নে বক বক করছে লাইভে। সবাইকে welcome. আর আমি কিছু টপিক নিয়ে তোমাদেরকে বলতে এসেছি, তো সবাই ঝটপট ঝটপট জয়েন করে নাও, তারপরে বলবো তোমাদেরকে।
হ্যাঁ, ওই ওর ওই তোকে মধু মধু বলে, হানি হানি।
আমি জানি না এত রাত্রে কেউ মানে অন আছে আমার ভিডিও, মানে আমার লাইভ দেখবে কিনা, তাও চলো তাহলে মনে আছে আমার, একদম মনে থাকবে না কেন রে তোকে।
তো আয়।
ঠিক আছে, তাহলে এখান থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ টাটা।
সবাই যারা যারা আছো তারা দেখো, আমার প্রোফাইলে গেলে দেখতে হবে আমি লাইভে গেলে।
তোর
এটা জানি না ফেসবুকে হয়, জানি না এটা, তুই আয় তারপর দেখছি।
ইনস্টাতে তোর মানে তোর দিদির ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি স্টোরি দিয়ে দিচ্ছি, সবাই আমাকে, নাহলে তুই এক কাজ কর, তুই স্টোরি দিয়ে দে চ্যানেলের লিঙ্কটা, সবাই চলে আসবে, দেখ সবাই দেখতে পাবে।
আর তারপরে তোরটা আমি দিয়ে দেবো, আমারটা আমার এতে।
না না, এরকম হয় না, এরকম কি হয় না যে যেমন ধরো ইউটিউব কি হয় ইনস্টাগ্রামে যেমন হয়, আমি তুমি অনলাইনে
হ্যাঁ ফেসবুকেও হয় দেখেছি, কিন্তু
ফেসবুকে কিন্তু তোর তো সাবস্ক্রাইবার করা নেই, তোর যদি সাবস্ক্রাইব করে থাকে ওরা তাহলে দেখাবে।
হ্যাঁ তাহলে হবে। তুই আয় আজকে তোর ইউটিউবের এটা আমি দিয়ে দেবো।
তিনটে ভিডিও ছেড়েছি, বেড়েছে ভাই 101।
ভাই আয় তো, আমরা কারোর মুখ দেখিয়ে বড় হবো না, আমরা নিজেরা নিজেরাও বড় হবো, ঠিক আছে? এই লোকের বড় বড় কথা শোনা যাবে না।
কিছু তার পথ দেখা।
আমরা নাকি লোকের মুখ নিয়ে বড় হই।
ঠিক আছে চ ইউটিউবে সবাই ইউটিউবে গিয়ে SUPARNA SUVADIP VLOG search করো, দেখো পেয়ে যাবে, সবাই দেখতে পেয়ে যাবে যার যার দেখার ইচ্ছা।
আয় চলে। তারপরে হচ্ছে পীযূষের হচ্ছে ইউটিউব চ্যানেল, পীযূষের ইউটিউব চ্যানেল উড়ে গেছিল, আবার ইউটিউব চ্যানেল হয়েছে, তো সবাই সাবস্ক্রাইব করে দেবে।
আয় বেরোলাম আমি, টাটা।
ছিল ও আমার ওই বান্ধবীটাকে দেখবে কি লিঙ্ক আসতে পারছে না?
সেই বান্ধবীটা বাড়ি চলে গেছে, নাচতে এসেছিল, নাচ হয়ে গেছে, বাড়ি চলে গেছে।
না নো আছে পাশে, অ্যাড করো। আরে এখানে অ্যাড হবে না রে। এ কই, এ পীযূষ আসতে পারছে লিঙ্ক ক্লিক করে?
হ্যাঁ
এই দেখ, কোথায় কোথায় সবাই এসো, তাড়াতাড়ি ঝটপট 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 জয়েন করো, তোমাদের কিছু কথা শেয়ার করব, ঠিক আছে? যে কথাগুলো শুনলে তোমরাও ভাববে যে আমি এরকম কথা বলতে পারি, তোমরা অবাক হয়ে যাবে। কিন্তু যখন মানুষ তোমাকে দেখবে না আঘাত দেবে বা কষ্ট দেবে না, তখন মানে কি বলবো, তখন না মনেই হবে। বলো দুজন, বলো দুজনকে নেওয়া যাবে। ইউটিউবে অ্যাড হওয়া যায় রে মেবি। হ্যাঁ, ইউটিউবে অ্যাড হওয়া যায়, ওটা আর একটা মানে আলাদা প্রসেস নিয়ে আসতে হয়। এখানে আমি আজকে দুটো মানে আমি যে দুটো জানি ওই জন্য মানে আর একজনকে অ্যাড করা যায়, ওইটা এ করে এসেছি। আর একটা স্ট্রিম লাইভ না কি হয় না, ওটা করা যায়, কিন্তু ওটা করতে গেলে অনেক কিছু ইয়ে করতে হয়। আমার মনে হবে না, যাদের বড় আইডিয়া আছে মনে হচ্ছে যত সম্ভব হবে যাদের। আপাতত আমি তো পীযূষকে করেছি, ভাবছি আমাদের পীযূষ ভাইকে ভাইরাল করে দেবো। <laughs> ভাবছি পীযূষকে ভাইরাল করে দেবো। আরে আমি দিশা। হ্যাঁ রে দিশা, বল রে দিশা। আরে এটা কি গো রাজেশ? আরে ওটা হচ্ছে দিশা, দিশা।
আমার এক্স
মার খাবি। ও পীযূষের দেখাচ্ছে 10টা সাবস্ক্রাইবার।
অ্যাড হয়েছে বিজয়?
হ্যাঁ, আমি ভাবছি পীযূষকে ভাইরাল করে দেবো। কি হয়েছে? আমি তোকে আমি তো তোকে দেখতে পাচ্ছি।
বলো।
চল রে, আমরাও ভিডিও বানাবো, অ্যালবাম ভিডিও বানাবো, অ্যালবাম
তুমি দাঁড়িয়ে গেলে কেন? অ্যালবাম।
অ্যালবাম ভিডিও বানাবো। সেই সব বানায় না, নায়ক নায়িকা হয়, তারপর সাইড রোলস একটা ভিলেন থাকে। আমি নাই ভিলেন হবো, তোর জন্য একটা নায়িকা খুঁজে আনবো।
শুভদীপদাকে নায়ক বানাবো, দাঁড়াও।
তুই কি ভিলেন হবি নাকি?
হ্যাঁ, আমি দাড়িটা আরো বড় করে নেবো।
হ্যাঁ,
ওই কালো কালো যে পাঞ্জাবিটা পরে গেছিলাম আগের দিন, ওইটা পরে যাবো।
হেভি লাগবে তোকে, হেভি লাগবে। ও সুপর্ণা দি, তোমার সাথে দিচ্ছি ইনস্টাগ্রামে, তুমি ইনভাইট করো। ও আচ্ছা ঠিক আছে, দিস, আমি ইয়ে করবো। কখন দিয়েছিস বা কিছু দেখিনি। এখন কি দিয়েছিস সেটা বল। এখন রাত 1টার সময়। তোমরা কে কে আছো ইউটিউবে? ও কি, ও মধু, ও মধু, মধু না পদু।
কালো হয়ে গেছি।
এ আর কি সব নাম বলছে?
<laughs> পীযূষের নায়িকা আমি খুব খুঁজে দেব।
কদু বলছে।
কি নায়িকা আমি খুঁজে দেব? এই তোর নায়িকা বলছে মিমি খুঁজে দেবে। পীযূষের নায়িকার দরকার নেই, ঠিক আছে? ও একটা নায়িকা যাবে আর একটা নায়িকা আসবে, ঠিক আছে? ছেলেটা অতটাও খারাপ নয়, ঠিক আছে?
ওকে যখন হালদি মাখা হচ্ছিল।
অ্যাকচুয়ালি আমি নায়িকা করি না, এটা হলো সব থেকে বড় কথা।
একদম।
লাইটটা জ্বলছে আবার নিভে যাচ্ছে, আমার দোষ নয় এটা, সরি। হুম। এই ইউটিউবে না আমি কিছু বুঝতেই পারি না।
তবে তোর পেটে কি
কমেন্ট দেখতে পাচ্ছিস না?
এই
গন্ডগোল হচ্ছে?
লাইটটা বারবার নিভে যাচ্ছে। এই তো জুম দেখা যাচ্ছে আমাকে?
কিন্তু এমনি তো দেখা যাচ্ছে তো। কে তো কমেন্ট দেখতে পাচ্ছিস না?
এই দাও, এই লাইটটা কাট করে দিই তাহলে দেখা যাবে।
না না, খারাপ কোথায় বললাম ওকে? না না, আমি সেটা বলছি না।
স্ত্রী গম্ভীর কুরুপো হচ্ছে।
পীযূষ আমাদের ভালো ছেলে, নাহলে তো অনেক কিছু হয়ে যেত। ভালো ছেলে বলেই তো চুপচাপ আছে।
ভাই আমি ভালো ভালো ভালোই থাকতে চাই সারা জীবন। I mean আমি কোনো
<laughs> বেঁচে গেছে পীযূষ, বলতে যাচ্ছে।
এটা
শোনো না, কি যেন বলছিলাম,
গুড বয়
আবার আমার বোনের
তাহলে তোমরা একদিনকে
বলছে।
বিয়ে হয়েছিল না,
এসো সবাই আমার নতুন রুমে।
ওটা বাইরের বোনের বিয়ে হচ্ছে।
হ্যাঁ, নতুন রুমে যাবো, দাঁড়া প্রীতম আসুক তারপরে।
আমার পিসি কালকে
অনেক অনেক বড় ঘর নিয়েছি জানো তো, অনেক বড় ঘর নিয়েছি, প্রায় একসাথে প্রায় 50 জনও থাকতে পারবে।
ইস, সেদিনকে ভাবতো প্রীতমরা অতগুলো লোক এসেছে আমার একটুখানি ঘরে, তুই যদি আশেপাশে থাকতিস তোর ঘরে রুম সিট মানে শিফট করে দিতাম সবাইকে।
তোর হাত
কিন্তু না, ওরা সবাই যদি এদিক ওদিক থাকতো তাহলে হয়ে যেত, কিন্তু সবাই বললো যে এক ঘরে থাকবে।
এখন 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 সবাই আমার আমার রুমটা তুমি যদি ঢোকো, তুমি শুধু আমার মানে বারান্দাটা দেখবে, বারান্দা দেখেই বলবে যে এখানেই তো ভাই তোদের সবার হয়ে যাবে, আর ঘর তো পরের কথা। ঘরের ব্যালকনি দেখবে না, বিশাল বড়।
তাই।
ঘরটা ঘরটা ভালো, ভালো পেয়েছি, খারাপ নয়, ভালো ঘর। রান্নাঘর বিশাল বড় রান্নাঘর। ধরো তোমাদের ঘর যতটা, তোমাদের পুরো ঘরটা যতটা, ততটা শুধু একটা বাথরুম। এবার তুমি ভাবো,
ভাই অনেক বড় তাহলে।
বিশাল বড় ঘর।
3 BHK বললি না?
না না, এটা অ্যাকচুয়ালি 2 BHK, দুটো ঘর, দুটো বাথরুম, তার বারান্দা, তারপর তোমার রান্নাঘর সবই আছে। ওই ওই ঘরটার মতো, ওই ঘরটা তো ছোট ছিল, মানে ওই ঘরটা অ্যাকচুয়ালি 2 BHK, এটা অ্যাকচুয়ালি 4 BHK। ওরা 2 BHK
ওইদিকে হয় না,
ও,
করেছে, অ্যাকচুয়ালি ঘরটা বড় খুব,
মানে মসজিদের যে স্টাম্পে
আমরাও নেবো।
বুঝলে তো?
ওর বাড়িতে, আমার বাড়িতে একটা
গুড বয়।
তোমাদের একটা বড় ঘর দরকার, তোমাদের ঘরটা অনেকটা বড্ড ছোট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের জানিস তো কেন আমি এখান থেকে সব থেকে ছাড়ছি না, একটা প্রবলেম জানিস তো, কোনো সমস্যা নেই, ওই জন্য, তাছাড়া
হারে বেশি হারাম আছে, জানিস? আমাদের এখানে হারে বেশি হারাম।
না, একদিকে ভালো।
কিছু না।
ওই জন্য আমরা দুজন থাকি, ব্যাস হয়ে যায়।
ঠিক আছে, এরপর এবার আমি অনেকদিন ধরে ওখানে আছি, অনেকদিন ধরেই ভাবছি চেঞ্জ করবো, চেঞ্জ করবো, চেঞ্জ করবো, আর চেঞ্জ আর করতে পারছি না, চেঞ্জ আর করতে মনের মতন ঘর কোথাও আর পাচ্ছি না। যাও পাচ্ছি এবার ধরো অত বাজেট দিয়ে তো আর থাকা যায় না, 20-25 হাজার টাকা ভাড়া দিয়ে থোড়ি থাকা যায় অত টাকা।
সুপর্ণাদি, তুমি আমার ভিডিও দেখছো না কেন? তোর ভিডিও দেখছি না কোথায়?
কার ভিডিও? কার
ইনস্টাগ্রামে?
কার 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 ভিডিও?
ইনস্টাগ্রামে তো ভিডিও দেখছি। ইনস্টাগ্রামে
কার?
মিমির, মিমির।
মিমির? মিমিও তো আমাদের ভিডিও দেখে না।
ঋতুপর্ণা দে, বাবা কত নাম ওর, ঋতুপর্ণা।
ওর নাম মনে হয় ঋতুই পর্ণা।
দেখ, ঋতু পর্ণা তার মানে কি বলতো? যার পোঁত দিয়ে হাগা পড়ে না তার নাম ঋতুপর্ণা।
তোমাকে মারবো একদম।
এটা কি করেছিস তুই?
ইস, আমি খেয়েছি, আমার গায়ে লেগে গেছে।
খেয়ে গেছিস?
খেয়েছি খেয়েছি।
কি রে ভাই, এটা নিভে যাচ্ছে কেন লাইটটা বারবার? কি এর রোগ হয়েছে বুঝতে পারছি না।
ওই নিয়ে আর নাম নেই, ওই নায়া আর নাম কি নামের কি ওই নায়া আর নাম এর মানে বুঝলাম না।
সব দেখে
তুই যে ভিডিওটা পাঠিয়েছিস ওর নোটিফিকেশনটা আমার অনেকক্ষণ আগে এসেছে, তো ওই ভিডিওটা ও দেখছিল, আমি বলি বন্ধ কর তুই আগে, পরে দেখবো, কারণ এই মুহূর্তে মাথায় ঢুকবেও না, দেখতেও পাবো না।
না ভিডিওটা দেখলাম, খুব ভালো করেছে,
তাই
ভালো ভিডিও করে। আমি বললাম তো ও ভালো, সত্যি ভালো ভিডিও করে। আমি মানে
আমি তো হাসছিলাম ভাই সেদিনকে লাইভটা দেখে, পরশু দিনকে।
ছাবি আমি বলি ছাবি তুলে
ওর কথা ডেঞ্জার কথা, বাপরে। আমি এসব ভিডিও তো জানতামই না, আমাকে একদিনকে একজন পাঠিয়েছিল আমাকে, ঠিক আছে।
তুমি আমার মাজা পোড়াও,
এ বলছে প্রসেনজিতের নায়িকা ঋতুপর্ণা।
বুঝিস নি? বলছে আমার মাজা পোড়াও।
ও প্রসেনজিৎ নায়িকা।
বসে সবই তুলতে
কিন্তু না, সত্যি বলতে ও ভালো ভিডিও বানায়।
ঋতুপর্ণা।
মানে আমার সামনে সবই তুলে
কে?
ওই আছে যার ভিডিও দেখছিলি, ভালো ভিডিও বানায়, সেই সেই ওরমই দেওয়া উচিত রে, মানুষের শিক্ষা হওয়া দরকার।
বুঝেছিস?
কিন্তু তাও তো শিক্ষা হয় না ভাই, এত ভিডিও দেয় এত, তাও শিক্ষা হয় না। মানুষ তো ভাই কোথাও গিয়ে একটা সমর্থ হয়, জানি না কোন জন্মে হবে।
কে জানতো, আমি তো জানতাম না, আমাকে তো <coughs> কেউ না কেউ দেখি ভিডিও পাঠায়, কেউ না কেউ দেখি কিছু না কিছু পাঠায়,
আমাকেও সেম, আমাকেও সেম, আমাকেও সেম। তাই দেখতে পাচ্ছিলিস তো লাইভে গেছিলাম, এর লাইভে গেছি, ওখানে এসে কমেন্ট শুরু হয়ে গেছে।
<coughs> বিরক্ত লাগে।
আর কিছু পাবলিক আছে ভাই,
এ লাইভে কে কি কমেন্ট করছিল আমি সত্যি আমি দেখতে পাচ্ছিলাম না, কে কি বলছিল আমাকে, কে কি বলছিল আমি সত্যি কিছু বুঝতে পারছি না। আমাকে কেউ ভুলভাল কমেন্ট করেনি তো?
শুনতে দেখতে পাস না, আমরা লাইভে ছিলাম না তাই বলছিল, ই বাবা ওদের সাথে এতদিন দেখেছি, আবার এখন এর দলে চলে এসেছে, এই সব দেখছিলাম।
বললাম যে কাজ কর, লাইটটা অফ করে দেখা।
হ্যাঁ, আমি তো মানুষ মানুষের সাথে বন্ধুত্ব হতেই পারে, এটা তো।
হ্যাঁ সেটাই। আর আমি ভাই এটা তো আমার সব, আমার তো কারোর সাথে শত্রুতা নেই, আমার তো শত্রুতা নেই কারোর সাথে। দেখ তোর সাথে আমার কাছে, তোর সাথে শুভদীপের সাথে কথার কথা, তোরা দুজন বন্ধু, তোদের ধরো দুজনের ঝগড়া হতেই পারে। কিংবা আমি থার্ড পার্সন, আমি কেন কথা বলবো না?
আরে প্রথম থেকে তার থেকে বড় কথা, আমি তো যবে থেকে ধরো তোমাদের সাথে কথা বলি তবে থেকে আমি তোমাকে দিদি বলে ডাকি, ঠিক আছে?
সেটাই হচ্ছে কথা।
আর একটা দিদি,
কি কার সাথে বাড়া কথা বললো না বললো আমার জানা না, আমার লাইভের মধ্যে গালাগালি দেবো।
দিদি মানে হচ্ছে, দিদি মানে সত্যি একটা আলাদা সম্মান,
মারবো লাইভের মধ্যে, ইয়ার্কি মারিস না।
বুঝলে? তাহলে একদিনকে কবে আসতে পারো?
এটাই হচ্ছে।
আমি তো বলছি পরের সপ্তাহে আসো আমার বাড়ি,
ঠান্ডাটা ঢুকছে হু হু করে,
হ্যাঁ
পরের সপ্তাহে আসো।
ঠান্ডা ঢুকছে।
হ্যাঁ রে, পরের সপ্তাহেই যাবো আমি, কাজের থেকে ওইভাবে বেরিয়ে যাবো।
একটা কাজ করো, না না, তোমার ছুটি কবে আছে? পরের সপ্তাহে? কেন বলো তো?
আমার তো ছুটি শেষ এ মাসে, এ মাসে আমার ছুটি শেষ, আর ইচ্ছা করছে না নিতে, এক্সট্রা হয়ে যাবে।
না না, যদি ছুটি থাকতো তাহলে খুব একটা ভালো হতো। মানে আমি ভাবছিলাম, আমি আর আমার বন্ধুটা ভাবছিলাম যে যবে থেকে ধরো আমরা ওই রুমে ঢুকেছি তবে থেকে তো কোনো পুজো ফুজো দিতে হয় না, আর ওখানে কি পুজো দেবো, ওখানে তো কাউকেই পাবো না, পুরো মুসলিম এরিয়ার মধ্যে ছিল। আমরা ভাবছিলাম যে এখানে একটা পুজো দিয়ে নেবো, তোমরা যদি সবাই থাকতে তাহলে ভালো হতো।
সেটাই। তুমি তাই তুই একটা ঠাকুর নিয়ে নে আগে।
ঠাকুর আছে তো, ঠাকুর তো নেওয়া আছে না, লক্ষ্মী গণেশ আছে না আমাদের?
লক্ষ্মী গণেশ নিচে ঠাকুরের দিস.
হ্যাঁ, লক্ষ্মী গণেশ আছে, প্রতিদিন পুজো দিই। সিংহাসনটা কিনেছিলাম, ভিডিও দিয়েছিলাম, দেখুনি?
না আমি দেখিনি। তাহলে ওই এক কাজ করবি, ওই ইয়ে করবি, তুই শোন, প্রত্যেক দিন সকালবেলা উঠে কি করছিস কি খাচ্ছিস ব্লগ বানা, বানিয়ে ইউটিউবে পোস্ট কর।
হ্যাঁ, অত ব্লগ করতে হবে না, তোকে কে কে ভিডিও শেয়ার করছে তুই সেটাই কর।
আমার না বিশ্বাস করো বড্ড হাসি পায়, কেন যে আমি জানি না, সিরিয়াসলি। আমি ভিডিও করতে গেলে সত্যি হাসি হাসি পায়।
একদিন না না একদিন শুরু করবি, শোনা, একদিন শুরু করবি, দেখবি ও ও হয়ে যাবে করতে করতে।
কার সাথে? এই দেখ, তোকে যারা এরর ভিডিও সেন্ড করে তুই যদি সেটাই স্ক্রিন রেকর্ডিং করে মুখে জাস্ট ভয়েস দিবি।
না না না, এসব বলো না, এসব
আজকে আমাকে এই ভিডিওটা শেয়ার করেছে, আজকে আমাকে ওই ভিডিওটা শেয়ার করেছে, তারপর দেখবি তুই যদি মিলিয়ন না খায় আমায় বলবি।
ছি ছি ছি, আমি ওইসব হামসে না হো পায়েগা ভাই।
দুদিনে তো, দুদিনে দুদিনে
বাবা লাস্টে আবার জেলে ফেলে বসে থাকতে হবে, কোনো দরকার নেই।
ওইসব ওইসব ওই অত অত দম ভাই কারোর হয়নি এখনো। কিন্তু হ্যাঁ, আমি প্রথম থেকেই ভাই, আমি না কারোর পিছনে লাগি না, আমি পছন্দ করি কি আমার পিছনে লাগুক। আমি ভাই
সেটাই। না আমিও এটা পছন্দ করি না, কিন্তু কেউ ভাই যদি আমার পিছনে লাগে আমি তার ছাড়ি না, তাকে ছেড়ে দিই।
15 মিনিট, 15 মিনিট হবে, আর অফ করে দিবি।
12।
আমি ওরকম না, আমি ভাই ছেলে।
একটু কথা বলে তুই যা।
আর তুই
এই দেখ, এবার বেশি বাড়াবাড়ি করছিস।
না, তুই চালাক খাবার আমি খাবো।
সকাল থেকে যেটা বলেছি আমি শুনতে
তোমার কি
চুপচাপ নিয়ে আয়।
আমি আমি তো ভেবেছিলাম বাড়ি চলে যাব, আজকে তো আসলাম তো ভাবছিলাম শনি রবিবার দিন যাবো বাড়িতে, তার আগেও চলে যেতে পারি।
যা একটু বাড়িতে গিয়ে সপ্তাহে একদিন বাড়ি গিয়ে একটু ঘুরে আসলে ভালো লাগে।
হ্যাঁ, যদি তোমার, তুমি তো বললে তোমার ছুটি শেষ হয়ে গেছে, তোমরা যদি সবাই আসতে ভালো হতো।
না, আমি কালকে একদিন কাজে যাই, দেখি কি হচ্ছে না হচ্ছে কতদূর কি, তারপর।
নিজে ঝাঁকা
দেখো
নিজেকে ঝাঁকা ঝাগড়া করছে নিজে নিজে।
তাহলে আমি আবার একটা সেই পাঞ্জাবি পরবো।
হ্যাঁ।
ওই নারায়ণ পুজো দে রে পাগল, বলছে নারায়ণ পুজো দিতে।
আপনি
জানি না, আমি পুজো দেয় করে দেয়। আরে ভাই, আমি এই জায়গায় এতদিন ছিলাম, তোরা তো কেউ কোনোদিনও যাসনি, উকি মেরেও দেখিসনি ভাই, ডেঞ্জার জায়গা, ঠিক আছে, ডেঞ্জার জায়গা।
আমি গেছি, আমি গেছি।
না, নামটাই হলো কি জানো, ভুলে গেছি।
কি এটা রে?
যা তুই নিয়ে আয়।
এই গাল বাল দিস না রিয়া।
মোহাম্মদপুর, নামই হলো মোহাম্মদপুর। বাপরে।
মোহাম্মদপুর যা নিয়ে আয়।
হ্যাঁ।
সব থেকে শোন, একদিনকে আমি মানে নিচে গেছি, আমি অতটা জানতাম না, যখন নতুন নতুন গেছি, কেসটা শোনো,
হুম। যা না। হ্যাঁ।
হ্যাঁ,
কেসটা শোনো, আমি নতুন নতুন ওখানে গেছি যখন, নিচে নেমেছি, এবার বিরিয়ানি, খুব বিরিয়ানির গন্ধ বেরোচ্ছিল, আমি ঘরে শুয়ে আছি, বিরিয়ানি সেন্ট।
হুম।
আমি খাবো না ভাত আর, আমি খাবো না, মুড়ি খেয়েছিস আবার কিসের ভাত রে?
হ্যাঁ, নিয়ে আয়।
না, আমি খাবো না ভাত, আমি ভাত খাবো না।
টুকটুক করে, বেশি পাকামি করবি না, বেশি পাকামিটা করবি না।
সকালবেলা ভাত খেয়ে দেখতে পাচ্ছিস, ভাত খেয়ে খেয়ে মোটা হচ্ছি।
কোথায় সকালে ভাত খেয়েছিস তুই?
আমি আর খাবো না ভাত।
ডায়লগ কম মার, নিয়ে আয়।
না, আমি আর ভাত খাবো না।
আমি চুপচাপ নিয়ে আসতে বলেছি।
আমি আর ভাত খাবো না।
টুকটুক করে।
কথা শুনবি না, আমিও কিন্তু সেরকমই করবো। আমি দেখ ভদ্রভাবে বলছি তো।
দিয়ে দেবো।
হ্যাঁ, কথা শুনবি না।
যা না।
তাহলে তুই ভাত খা, আমি খাবো না ভাত।
আমাদের আমাদের কোনোদিন কি যেতে বলেছিস যে যাবো?
এক্ষুনি বললি মাখাবি, দুগাল দুগাল খাবো। কিচ্ছু খাসনি, চল। ওঠ, উঠে নিয়ে আয়।
আরে আগের রুমটায় প্রবলেম ছিল রে অনেক, কি করে কাউকে ইনভাইট করবো বল।
নাটক এবার কিন্তু বেশি বল, নিয়ে আয় না।
আমি ভাত খাবো না।
আমার দুগাল তোর দুগাল নিয়ে আয়, চার গাল অল্প করে যা। কথাটা শোন।
এই যা।
বলছি লাইভটা অফ করলাম, বেশ, টাটা সবাইকে।
টাটা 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 সবাইকে।